তো আজকে হচ্ছে রমজান রোজা, আর এখন আমি দেখছিলাম হচ্ছে আমাদের আইপিএল ম্যাচ। এখন বলবে দাদা তোমার ফেভারিট টিম কি? আমার ফেভারিট টিম মুম্বাই। মুম্বাইকে আমি এর জন্য সাপোর্ট করি, তার কারণ হচ্ছে মুম্বাইয়ে রোহিত শর্মা আছে। আমি রোহিত শর্মাকে খুব মানে ফ্যান বলতে পারো। তো যাই হোক, এখন যেতে হবে তারাবি নামাজ পড়তে, ড্রেস পরে নিয়েছি, নামাজ পড়ে এসে তারপর আবার খেলা দেখবো। ভাই একটা নরম জিনিসের উপর পা দিলাম না, আর নিজের ফিল হলো যে আমি সাপের উপর পা দিলাম, বাট ওটা না।
স্যার ফুটনি মারছে।
তারপর বল আর কিছু, চুপচাপ হয়ে গেলে। বাজে এখন তিনটে ছত্রিশ, আর এখন উঠেছে সেহরি খেতে। ব্রাশ করতে করতে না যে গজলটা বলছিল ওটাই ফিল করছিলাম। এখন চারটে নয়, আপাততভাবে সেহরি খাওয়া কমপ্লিট। সেহরি খাওয়া কমপ্লিট করে এখন ঘুম থেকে উঠছি। আজকে ঘুম থেকে উঠছি সাড়ে আটটা বাজে, এখন নটা পঁয়তাল্লিশ। আর এখন আমাকে সকালে প্রথম কাজ দিয়েছে দশ কেজি সর্ষে নিয়ে গিয়ে যেখানে সর্ষের তেল করে ওখানে গিয়ে জমা দিতে হবে, যেটাকে আমরা বলি ঘানি। আর তোমরা কি বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ওখানে গিয়ে জমা দিতে হবে, তিন দিন পর আবার ওটাকে নিয়েও আসতে হবে। এটা হচ্ছে আজকে আমার সকালের প্রথম কাজ। তার সাথে নতুন একটা ভ্রমণ হয়ে যাবে। কেটিএম ডিউক বলে আমি একজনকে ফোন করেছি, সাফিউল্লাহকে, সে আসছে, সে চালাবে, আমি পিছনে বসে আস্তে আস্তে যাবো। সর্ষে ড্রাম নিয়ে রেডি, ড্রাইভার এখন গাড়ি স্টার্ট করছে, দেখা যাক ওর কতক্ষণ লাগে। গাড়ি স্টার্ট করতে পারছি না, কই দা আসি রে, দোয়া করবে।
কি গাছটা
এই ড্রাইভার যখন চালাবে, এই বাইকে যখন উঠবো না, তখন সাথে সাথে কলমা পড়ে নেওয়া দরকার, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মরছে না আবার কোনোদিন।
না বলা যায় না এখন কখন কি হয়ে যাবে, কলমা পড়ে নেওয়া দরকার। আজকে হচ্ছে হোলির দিন, জানি না ভাগ্যে কি আছে। চলো, ভয় হচ্ছে নাকি কেউ রোগ মাখাবে বলে,
হ্যাঁ, তো যদি ফাঁকা গেলে তোমাকে পাকে চুবাবো, তুমি নিয়ে এসো।
কেউ জানি না রোগ মাখাবে নাকি। আসার সময় হয়তো কেউ মাখাতে পারে, যতটা সম্ভব মানে এড়িয়ে এড়িয়ে চলার চেষ্টা করবো। বন্ধু সালাম আলাইকুম, ভালো তো? করে গাড়ি চালাচ্ছে দেখো, একটা ভাগ
আল্লাহ হবে ওকে চালাইছি
এমনি করে ভাগ করে গাড়ি চালাচ্ছে আমাদের, তাই তো?
কি নেম পড়বো ছেড়ে ছেড়ে দিয়ে।
পড়ে যাবো। ভাঙড় হয়ে গেছে আমাদের ড্রাইভার প্রেমের জ্বালায়। প্রথমটা ব্রেকআপ, দ্বিতীয় ব্রেকআপ, তৃতীয় বাতাবি ব্রেকআপ হবে। চলো গাইস পৌঁছে গেছি ঘানিকলে। চাচা এখানে এটা ওজন করা হচ্ছে, কত হচ্ছে, কত হচ্ছে কাকা? দশ কেজি। দশ কেজি, ঠিক আছে। ঘানিটা দিলাম, ক টাকা নেবে বল?
দশ যদি ফোনটা দিতা তাহলে পয়সা নেবে না।
না খলি নেবো, ফুল নেবো, বল ক টাকা দেবে?
কত নেবে? একশো টাকা নেবে।
কত দেবে বলে এবার আগে ষাট টাকা।
বল।
চলো কেটিএম স্পিড কত চলছে? এখন চলে এসেছি দোলা ভাইদের বাড়িতে। আর এই যে বাড়িটা হচ্ছে না, এই বাড়ির নিচে তলায় আবার দোকানেরও কাজ চলছে, মানে দোকান উদ্বোধন হবে, সেটাও তোমাদেরকে যাওয়ার সময় দেখিয়ে দেবো। আর এখন বেসিক্যালি এখানে যেটা দেখতে এসেছি সেটা হচ্ছে এই যে কাঁচগুলো দেখতে পাচ্ছ, এই কাঁচের কাঁচের যে ডিজাইনগুলো, এইগুলো দেখতে এসেছি। এগুলো আবার ছবি তুলে পাঠাতে হবে, নাহলে আবার যখন বাড়ি যাবো না তখন বলে তুমি গিয়েছিলে ছবি তুলে পাঠাবে না, ঝামেলা আছে ভাই, ঝামেলা আছে, ওর সাথে বিয়ে করছি না, মানে এখন থেকে এরকম ঝামেলা, আর বিয়ে করলে কত ঝামেলা পয়দা হবে তার জন্য। ম্যানেজার সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
দেখ কাজ কত দূর?
কাজ এখন এবারে দুয়ারগুলো আজকে সব ই করছে মোটামুটি।
হ্যাঁ কালারিং করবে নাকি তোরগুলো?
হ্যাঁ, এগুলো সব ফিটিং সব করছে।
হুম,
আচ্ছা,
শুধু কাঁচ কাঁচগুলো হয়েছে বসানো নাকি?
হ্যাঁ, কাজগুলো হয়েছে। এবারে এই এই পশ্চিম ধারটা হলে সব ফিটিং হয়ে যাবে, সব ফিটিং হয়ে যাবে।
সব ফিটিং। কারেন্ট কারেন্ট মিস্ত্রি,
আর ওটা পরশু থেকে রং, এবারে রং মিস্ত্রি চলে আসবে, টাইম মিস্ত্রি কাজ ফিটিং।
কারেন্ট মিস্ত্রি তাই বোর্ডগুলো বসাবে কবে তার?
এই বোর্ডগুলো, এই বোর্ডগুলো কোম্পানি আলাদা আসবে, এগুলো লাগাইতে কালকের মধ্যেই আসবে।
কবে? ও ঠিক আছে, কাজ ডান। এবার যে দোকানটা হচ্ছে সেটা এবার দেখিয়ে দিই। এখানে এসে মাল কিনবে সবাই। হ্যাঁ, একটা রিকোয়েস্ট, আমার নাম করবে, ডিসকাউন্ট পাবে। এটাই হচ্ছে দোকান, মানে এখন চলছে কাজ, ঠিক আছে। এটা হচ্ছে ওই দোকানটা, বৃষ্টি বর্ষণ কটন হাউস। ডেকোরেশনটা বলেছি, আগে ছিল ওইদিকে নতুনহাট জাতীয় যুব কম্পিউটার সেন্টারের নিচেই, ওটা এখন হচ্ছে এইদিকে, এই বড় বিল্ডিংটার নিচে। আর এখন আমাদের ড্রাইভার চেঞ্জ হবে, কারণ উনি আর পারছেন না। ভাঙড়ো দেখতে পেলে না কেমন করে শুয়ে শুয়ে গাড়ি চালাচ্ছিল, ইয়ং ছেলে, জোশ হতে হবে তো।
তোমার একা আছে,
এখন আমরা শপিং করতে এসেছিলাম, আর হোলির দিনেও যে ভাই শপিং মল বন্ধ থাকে এটা আমার জানা ছিল না। স্মার্ট পয়েন্ট বন্ধ নতুন হাট। চলো কিছু আর করার নাই, এখন এই দাদা বইয়ের শাড়ি ব্লাউজ এসব কিনবে, তার জন্য টাকা তুলতে যাবে। চলো ভাই আমার বইয়ের জন্য টাকা তুলবে। টাকা তুললি, এবার যে শাড়ি শাড়ি নাইটি চুড়িদার সব কিনে দিবি।
খুব টাকা দিলাম দেখো,
একটা ঈদের জন্য একটা লেহেঙ্গা দিয়েছ, ঠিক আছে?
মারবো ঘুষে দাঁড়াকে।
রয়েছি ফাইনালি বাড়িতে। ও আজকে আমার থেকে পিছিয়ে গেছে, কারণটা হচ্ছে এইটার জন্য। এই দেখো কিভাবে সামনে কোরআন শরীফ ফোন করছে গার্লফ্রেন্ডকে, ডেট ফোন করে গার্লফ্রেন্ডকে ফোন করে বলছে তাড়াতাড়ি ফোনটা রাখ, আমি কোরআন শরীফে পারছি না এর সাথে।
এ আমার ড্যাড ফোন করেছে।
মানে আগে আমাকে ও চ্যালেঞ্জ দিয়েছিল, ও আমাকে আগে চ্যালেঞ্জ দিয়েছিল যে আমাকে ফুঁড়ে দেখাবে।
এ আমার কোনো গার্লফ্রেন্ডই নাই।
তো ও আজকে পড়ছে হচ্ছে তেরো পাড়া, আর আমি ভাই ওর থেকে দেড় পাড়া এগিয়ে গেছি। আজকে আমি পনেরো পাড়া ঢুকবো, আর তিনটে এইখানে চারটে পাতা পড়লেই পনেরো পাড়া।
এ পড়ার মধ্যে রেশারেশি হবে, কে কত স্পিডে পড়তে পারে শুদ্ধ হবে না।
না খতম খতম কথার কথা ওসব জানি আমার সাথে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কালকে দেখা যাবে।
কালকে কালকে
আর ফুঁড়ে দেখাবে আমাকে, সাহস কম নয়। আমার সাথে হেরে গিয়েছে বলে আজকে ওদের সাথে গিয়ে পড়তে গিয়েছে, ওকে কালকেও হারাবো। তোরা কি করছিস? আজকে আমার পড়া কমপ্লিট, এবার বাড়ি যাবো। তোরা কি করছিস?
নামাজ পড়া।
ও বলছে দুয়ার মজলিস কি বলতে গেলি?
আমি আমি।
ওরা একটা বউ আছে ছোট করা যার নাম আমরা উল্লি। বাজে এখন সাড়ে পাঁচটা, আর এখন এসেছিলাম এই সবুজ মাঠে প্রকৃতির মধ্যে একটু আড্ডা দিয়ে। আর আজকে আমার যা মনে হচ্ছে আজকে আমাকে ঈশান নামাজ পড়তে যেতে হবে না, কারণ তার আগে বৃষ্টি হতে পারে।
আমি নামাজ
এই আগে আগে একদিন হয়ে হয়েছিল না, সেই দিনের কথা আমার মনে পড়ে গেল যে নামাজ পড়তে যখনই যাবো তখনই বৃষ্টি শুরু হয়ে গেল, ঠিক সেরকম।
নামাজ নামাজ পড়া মন হলে ঠিক নামাজ পড়া হয়ে যায়।
হ্যাঁ সেটা হবে তো, বাড়িতে বাড়িতে পড়েছিলাম। হ্যাঁ কেন কি হয়েছে কি দাদা?
বলছি তো, বলছে আট টাকার নাই তাবি পড়লেই হবে।
হ্যাঁ কি হয়েছে?
রফাদান রফাদান
হ্যাঁ তারপর?
আর আর সে হাফিজা শুনেছে,
চলে যাবে না মঙ্গল যা মঙ্গল যা পড়ায়
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হাফেজা শুনেছে, বলছে হ্যাঁ আট টাকা পড়লে বারো মাস পড়তে হবে,
রফাদান।
হ্যাঁ
হ্যাঁ, রফাদানদের মেয়ে দেখিনি বিয়ে করতে হবে।
আর হ্যাঁ আর বিয়ে আর এক পড়তে হবে, আর বিয়ে শুনে আর এক তাবি পড়তে হবে, তবে বিয়ে হবে।
হ্যাঁ
না না ওইটা বলে নাই গো, রফাদানদের মেয়েদের বিয়ে করতে হবে।
তাহলে বিয়ে হবে। আর তুমি আর তুমি পড়েছিলে?
হ্যাঁ
তুমি পড়েছিলে দাদিকে যখন বিয়ে করেছিলে?
তো গাল ভেঙে দিলি না মেয়েরা।
ভাই দাদা আজকে কটা রোজা তোমার? কটা রোজা আজকে?
আঠারোটা
আঠারোটা রোজা হয়ে গেল? বলো বলো।
হ্যাঁ, আজকে কটা রোজা?
আজকে গুজি জানে আঠারোটা। এই একটা ছেলে, এই একটা ছেলে জীবনে কোনোদিন তারাবি নামাজ তো বাদ থাক, ঈশান নামাজ পড়ে না।
আর এক বেশি পড়া।
তে আর বারো মিনিট মতো সময় বাকি আছে।